তো বন্ধুরা, মা মেয়ে দুজনে একটা ফানি চ্যালেঞ্জ করতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, চ্যালেঞ্জে একটা টুইস্ট আছে। এটা filter challenge, funny filter challenge. তো একটা টুইস্ট যে আমরা দুজনেই মুখে জল নিয়ে থাকবো, আর যে প্রথমে হেসে ফেলবে মানে ফেস দেখে, সে আউট হয়ে যাবে।
জল নেব।
হেরে গেছে।
হ্যাঁ, দাও বন্ধু।
অফ করো।